আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আমার একান্ত এক ব্যক্তিগত একটা রেসিপি নিয়ে। আর এটা আমি সম্পূর্ণই মানে একা একা বানিয়েছি, কোনো জায়গা থেকে শিখিনি বা দেখিনি। দেখেছি ওমানিরা এরকম টাইপের খাবার বানিয়ে বিক্রি করে, সেখানে দেখলেই বোঝা যায় যে এটা আসলে সেমাই দিয়ে বানানো হয়েছে। বাট আমারটা দেখার পরে মনে হবে না যে লাস্টে যে এটা আমি সেমাই দিয়ে বানিয়েছি। তো মিষ্টি জাতীয় খাবার যদি খেতে ইচ্ছে করে তো হঠাৎ করেই এটা বানিয়ে নিতে পারো। এখানে বেশি কিছু লাগে না, জাস্ট দুইটা ডিম নিয়েছি আর লাচ্ছা সেমাই ছিল, সেখান থেকে লাচ্ছা সেমাই নিয়েছি কিছু। এরপর হচ্ছে আমি এটাতে লবণ অ্যাড করছি। এরপরে হচ্ছে আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি। তোমরা যেরকম মিষ্টি খেতে চাও সেরকম দিতে পারো, বাট বেশি চিনি দিলে কিন্তু এটা তেলে লেগে যাবে, মানে লাল লাল বেশি পুড়ে যাবে আর কি যখন ভাজি করতে যাবা। তো এটা পরিমাণ মতো একদম মানে বুঝে শুনে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছ আমি ডিমের সাথে সেমাইগুলোকে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিচ্ছিলাম। এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসতেছিল, মনে হচ্ছিল এখনই খেয়ে ফেলি, বাট কাঁচা ডিম আছে এজন্য খাওয়া যাবে না। তো যাই হোক, এরপরে দেখো আমি এটাকে একটু শক্ত বানানোর জন্য, যেহেতু আমি এটা একটা শেপ দিব, তাই শক্ত বানানোর জন্য আমি এখানে কিছু চালের গুঁড়া অ্যাড করে নিয়েছি। একদমই খুবই অল্প পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। তো এই যে দেখো এটা মিক্স করা হয়ে গিয়েছে অলরেডি। এরপরে হচ্ছে আমি হাফলা ব্র্যান্ডের একটা ঘি নিয়েছি, যেটা দিয়ে আমি সবসময় রান্না করি। তো রান্না করার যে ঘিটা ওইটা আমি এখানে অ্যাড করব। এখানে আমি এক চামচ পরিমাণের ঘি ঘি দিয়ে দিয়েছি। এরপরে ওখান থেকে কিছু ঘি আমি আমার হাতে নিয়েছি, যেহেতু আমি এটাকে শেপ দিব যাতে আমার হাতে লেগে না যায়, তার জন্য আমি এখানে হাতে দিয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ যে এটা আমি খুব সুন্দরভাবে শেপ দিয়ে সবগুলোকে বানিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ কয়টা হয়েছে। আমার আর আমার মেয়ের জন্য এতগুলাই যথেষ্ট। আর যেহেতু রাতের বেলা ছিল, হাজব্যান্ড বাসায় ছিল না, তাই আমরা দুজনে মিলে ভাবলাম এরকম কিছু একটা বানিয়ে খেয়ে ফেলি। তো এই যে দেখতে পাচ্ছ এটা আমার ভাজা হয়ে গিয়েছে। এটা পাঁচ মিনিটের মতো ভাজলেই হয়ে যায়। তো এই যে আমার কাছে ঘি মানে মধু ছিল, তো আমি মধুটা এখন এখানে অ্যাড করে নিব। আর এটা আমার খুবই পছন্দের একটা মধু, আর মধু ছাড়া তো কোনো মিষ্টি খাবার মানে মজাই লাগে না মনে হয় আমার কাছে। তো এটা আমি খুব সুন্দরভাবে এগুলোর উপরে অ্যাড করে নিব, প্রত্যেকটার উপরে। দেখো কি সুন্দর ইয়ামি লাগতেছে। যেহেতু এটা মিষ্টি খাবার তাই সম্পূর্ণটাই যাতে একদম মিষ্টি মিষ্টি টাইপের হয় পুরো বাইটে বাইটে, সেই রকম করে আমি এটাকে ডেকোরেশন করতেছিলাম। তো যদি তোমাদের বাসায় কি বলে গুঁড়া দুধ থাকে তো সেটাকেও তোমরা এখানে অ্যাড করতে পারো। তো এই যে আমি তোমাকে খেয়ে দেখাচ্ছি, দেখো এটা ভিতরে কীরকম হয়েছে। একদম মানে এরকম থাকবে, বেশি শক্ত না নরমও না। এটা উপর থেকে কিন্তু ক্রিস্পি ছিল আর খেতেও দারুণ লেগেছে। তো এখন এটা মানে পুরো পুরো কমপ্লিট। এখন এটা আমি আর আমার মেয়ে খাবো, তোমাদেরকে দেবো না। আল্লাহ হাফেজ, টাটা।